সেই আস্তারে কি কাছে আমরা আস্তা রেখেছি যখন সেই আস্তারে কি এত বড় ঘটনা তদন্ত করে কিছু একটা কুল কিনারা করুক তো কোনো কুল এখনো করতে পারেনি আজকে যে ব্যাপারটা বলা হচ্ছে যে কোথায় ওকে মেরে ফেলা হয়েছে সেই বিষয়টা সেটা তো সুপ্রিম কোর্টে এই প্রশ্নটা তুলেছে নিশ্চয়ই কিছু ব্যাপারটা বোঝা গেছে আপনারা যখন প্রথম গেছিলেন হ্যাঁ গেছিলেন তখন আপনাদের কি বলা হয়েছে সে তো তখন আমাদের ডেকে নিয়ে গিয়ে বসিয়ে রাখা হয়েছে সাড়ে চার ঘন্টায় তো কমে কিন্তু আপনাদের মাধ্যমে বলেছি একটা কথা বলছি আবারই সেই ছাত্ররা যে আন্দোলন করছে সেই আন্দোলনের পাশে আমরা আছি প্রয়োজন হলে এরপরে আমরাও গিয়ে ওদের সঙ্গে যোগ দেব এটাই কিন্তু বলতে পারি কারণ আমরা বিচার চাই সোজা কথা হচ্ছে আমাদের একটা সব পরিষ্কার কথা আমরা এর একটা বিহিত এবং বিচার চাই আপনারা কি আর্জি করে কি আন্দোলনে যোগ যে কোনো জায়গায় নিরপেক্ষ যে আমাদের ডাকবে আমরা তাদের সঙ্গে গিয়ে আন্দোলনে যোগ দেবো কারণ আমাদের এখন দেখতে পাবো ছাত্রদের সঙ্গেই থাকতে চাই ছাত্ররা আমাদের জন্য প্রতিবাদ করছে আমাদের একটা মেয়ে চলে গেছে সমস্ত মেডিকেল স্টুডেন্টদের এখন আমরা ছেলে মেয়ে মনে করছি এবং আমরা সব সময় ওর পাশে ওদের পাশে থাকবো বাকি পুরো কি আপনাদের অনুরোধ করতে কিছু হবে না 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 মানে শুনুন আমাদের মাধ্যম হচ্ছে আপনারা আপনারা এত সহযোগিতা করছেন

এগুলোর সঙ্গে জড়ানো হচ্ছে কিন্তু আমার মেয়ের ব্যাপারটা আমি মনে করি সম্পূর্ণ আলাদা কারণ সে একটা অন ডিউটি ডক্টর ছিল ওখানে আর এরকম পরিণতি অন্য কোন খুন ধর্ষণ

তারা স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হচ্ছিলো কলকাতা পুলিশকে পৃথিবী বিখ্যাত কী পৃথিবী বিখ্যাত আমি তো ব্যাপারটা বুঝতে পারলাম না এখন ব্যাপারটাকে গুলিয়ে দিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে দেখা যাক কী হয় এখন সিবিআই কতটা এগিয়ে যেতে হয় সিবিআই আস্থা রাখি বা সিবিআই এর কথাটাও বলছি তাদের উপরে যে আমরা আস্থা রেখেছি এরকম একটা বিষয় নিয়ে তারা খুব তৎপর হয়ে কাজটা করুক কারো

আমাদের আমরা একমাত্র মেয়েকে হারিয়েছি এবং যেখানে সে স্বপ্ন পূরণ করতে গেছিলো সেখানেই তার সমস্ত স্বপ্ন শেষ হয়ে গেছে এবং তাকে আরো কিছু সম্পর্ক একদম একদম কিছু তো হচ্ছে কালকে আমাদের বলার পর থেকে দেখছি অনেকেই ফেসবুক দিয়ে

যেহেতু তাদের সেটা বিচার করতে হবে যে কোনটা ও সময় করার চেষ্টা করো সরকার সরকারের দায়িত্ব সেটা সেটা তো ছাত্রদের কোনো দোষ নেই ছাত্ররা মানে আজকে যে এখানে করতে তারা ছাত্ররা সবাই রুগী দেখতে পেশেন্টদের চিকিৎসা করতে পছন্দ করে কিন্তু তারা করছে না কেন এই জন্যই তাদের মধ্যে যে ক্ষোভ তৈরি যে ক্ষোভ

সেটা শুনুন এটা তো পুরো রাজ্য সরকারের বিষয় রাজ্য সরকার চিন্তা ভাবনা করবে এবার আমাদের দেশের যে আইনগত যে যে প্রতিষ্ঠান সেই অনুযায়ী কাজ আজ করছে আপনারা এখন রাখুন আমরা কথা বলতে